সামনে যাও। এটা ওই যে বারবার বলছিলাম, কয়েকটা ভিডিও বলা আছে, হয়তো শুনেছেন কিনা, অবশ্যই অবশ্যই শুনুন। দি একটা শিষ্য আমার ওই সোনার আংটি ব্যাপারে টাকা পাঠাচ্ছে, না হলো 20টা ভিডিও কুমার পক্ষে বলা আছে। এই সেই শিষ্য এখানে যায় থাকলাম, যা যথেষ্ট সম্মান করছে, মাইক্রোত লেগেছে, মাইক্রোত কাবা আপনার কাছে আনে তো পৌঁছে দিল। আপনি বলা আছে বিরাটি বারবার, সে আপনি। আর আমার ওই বন্ধুর, এই শিষ্যর ওই বন্ধু খুবই ভালো মানুষ, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে আর ওনাকে বাঁচায় রাখে, অবশ্যই আমার বাড়িতে যাবেন।
অবশ্যই যাব।
যাই হোক, যেগুলা কাজ কারবার করছে মোটামুটি তো সাকসেস।
অবশ্যই, অবশ্যই।
আর আপনার কাছে টাকা পাঠাচ্ছিল, আপনি টাকা পাঠাচ্ছেন আমার কাছে, যে কবার টাকা পাঠাচ্ছেন
হ্যাঁ, হ্যাঁ, আমিই পাঠিয়েছি।
তাতে মালিক আমার মান রেখেছে হিসাবে, কাজ হয়েছে হিসাবে আজ এই পর্যন্ত আসতে পারছি।
হ্যাঁ।
এবং কত কান্দাকাটি করছে কিন্তু উনি মা কালীর কাছে কত কান দিছে দিয়ে আমার সাথে সাক্ষাৎ করে দাও, সাক্ষাৎ করে দাও, কিন্তু সাক্ষাৎটা হয়ে গেছে।
হুম।
আর ভাগ্যটা ভালো। আর আমারও চেষ্টা ছিল ভারতে ঢোকার আগেই মনে করো 15 দিন থেকে 22 দিন তো ডিসিশন লিখে দেওয়ার সাথে যেন আমার সাক্ষাৎ দয়াময় করে দেয়।
অনেক চেষ্টা। হুম। একদম।
সাক্ষাৎটা কিন্তু আসলে আমিও ফরিয়াদ জানাচ্ছি দিয়ে আমি এখন কোথায় কী অবস্থায় আছে না, বাইরের দেশে চলে গেছে, যোগাযোগ তো নাই।
হ্যাঁ, হ্যাঁ।
তে না, আল্লাহ আমার কথা শুনিছে। আমি জাতি ভেদাভেদ বুঝি না, মানুষ হলো সর্বশ্রেষ্ঠ।
হুম। একদম, একদম।
আর দেখি ইনশাল্লাহ তোমাকে যেটা বলে গেলাম, তোমার মায়ের সমস্যা ইনশাল্লাহ একটু যখন সাথে সাথে কম যখন হয়েছে ইনশাল্লাহ ভালোই হয়ে যাবে আল্লাহ ভালো।
হ্যাঁ।
কিন্তু ইঞ্জেকশনগুলো করে একটু ভুল হয়েছে, তাও চলাফেরা করা পারবো, কাজ কাম করা পারবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা তো মনে করো দি ওনার ভিডিও তো বারবার ছাড়া হচ্ছে, উনি তো আমার সাথেই আছে, আসার পর কয়েকদিন ধরে ওনার সব কাজ কাম বন্ধ, আমাকে লেগে ঘুরতেছে। তো এখান থেকে আজকে হয়তো বিকালবেলা বিদায় দেব না, কারণ বার সংসারে তো অনেক কাজ কাম আছে, খালি ঘুরলে তো তার সংসার চলবে না। কয়েকদিন ধরেই কিন্তু আছে।
হ্যাঁ।
আবার এখানে এ পর্যন্ত জায়গাটাই ভালো লাগলো। তুমি ধরো মোবাইলটা, শেষ আশীর্বাদটা দিয়ে দিয়েছি। আজ থেকে সমস্ত কাজের অনুমতি আমি দিয়ে দিলাম। আমি থাকি না থাকি আমার পরিবর্তে আমার যত শক্তিকে আহ্বান করে সমস্ত শক্তি তার সহায় করছে। সমস্ত শক্তিকে আমি আহ্বান করছি, যে শক্তি আমার প্রয়োগ করবে সে শক্তি যেন সাকসেস করে। জয় মালিক। সমস্ত শক্তিকে আহ্বান করতেছি, আমার যতটা শক্তি আছে আমার সাধনে সমস্ত শক্তিকে আহ্বান করে জানাচ্ছি, যখন যে কাজে আমার শক্তি প্রয়োগ করবে সে কাজে আমি সাকসেস করে দিই।
চা খাও, চা বুঝি হয়ে গেছে। আমাদের ওদিকে গিলাস তো মনে করেন যে বাংলাদেশের গিলাস তো বড়, আপনারাও তো জানেন কাঁচের গ্লাস। আর আমাদের বিশেষ করে আমার এখানে আসে এই ছোটো ইয়াতে চা খাওয়া একটু 19-20 হচ্ছে, কারণ দিয়ে ওই কাঁচের গ্লাস ধরে ডান্টি ধরে চা খাওয়া অভ্যাস আছে। আর এটা তো মানে হিট গরম, আমি তো অনেক খাচ্ছি আর অনেক জায়গা ঘুরতেছি তো। আর আমার ওই যে বন্ধুর মাইক্রো ড্রাইভার, উনি আমার ওটাও মনে করে আমার শিষ্যর বন্ধু, উনিও যথেষ্ট হেল্প করছে, যথেষ্ট সহযোগিতা করছে।
তা আমার বললেন না যে কাঁচের গ্লাসে খাবো।
ঈশ্বর দান তোমারও সহায় হয়,
5 টাকা নাও লম্বু নাও তুমি।
তোমার যেন অভাব অনটন যান কখনো পড়ে না, মালিক যেন বিপদে ফেলায় না। তোমাকে বরদান দিলাম। যাও দুধ
যেটা খুশি যেটা
বিস্কুট দিয়ে দেন, দিয়ে দেন, পেটে সেটে দেন
হয়।
না। আচ্ছা যাক, আপনার কোথায় আপনার সাথে আমার সাক্ষাৎ হবে না হলো? আমি কিন্তু আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে আমি যাবো, কথা দিছি, কথা তো পূরণ করলাম। আবার এখান থেকে আমার ওই গোপাল কাছে ওই বসন্ত শিষ্যর কাছে কালকে আপনাকে লে যাবো, ওখানে লে যায় যা দেওয়ার দরকার, এখানে বদ্দার দিয়ে দেবো, ওখানে যা দেওয়ার দরকার দিয়েছে, পূজা টুজা শেষ করে তারপর আবার আসবো তোমার এখানে আসে বসন্ত একদিন দুদিন থাকে, তারপরে ওই লাইসেন্সটা বানানোর কথা ওটা সমাধান করে তারপরে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হব, তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তোমার এখানে এই সময় শর্ট শর্ট পেলাম লাস্টে, এক রাত থাকা কেমন দেখায়, কোনো চিন্তা করতে হবে না। আমি একবার যখন আসে গেছি, মালিকের উপর ভরসাকে সব কাজে কাজ করবেন, একটা কাজে ফায়ারিং মিস হবে, কাজে মিস হবে না। এই শিষ্য যথেষ্ট কাজ করেছে। দেখো যাদের বাচ্চা কাচ্চা হয়নি সেটাও করছে, আমি নিজ মুখে শুনলাম অনেক কয়েকটা কাজ করছে, একটা কাজে মিস নাই। টাকা পয়সা ওদিকে কম দেয়, ওদিকে গ্রাম অঞ্চল সব উপরওয়ালার ইচ্ছা, চালেও পায় না। আবার বহুত ত্যাগ স্বীকার করলাম, আমি আসার জন্য বহুত চেষ্টা করার পর কেবল আসতে পারলাম। ভিসা, জমির দলিল লাগবে, অনেক কিছু, অনেক ফ্যাসিলিটি বাংলাদেশ থেকে ভারতে আসলে। এটা এই পুকুর চাষ করেন, দেখ এই পুকুর চাষ করে আমার এই ভক্ত।
আমি কত খুঁজতেছি পাইনি।
যে জবা ফুলের কুড়ির কথা বলছিলাম না, এ দিলে হলেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হালকা ফুটে রয়েছে এরকম।
এগুলো কি
হ্যাঁ,
এইগুলো সমেত না এগুলো ফেলে দেবো?
ওগুলা সময় ফেলে দাও, ফেলে দিলে হবে। হয় হ্যাঁ, 6টা ঘি দিয়ে, 7টা ঘি দিয়ে ভাজে লে খাবে।
এগুলো ফেলে দেবো। হ্যাঁ। হুম হুম হুম। 7টা। হুম হুম। একদিনে 7টা। হ্যাঁ।
হ্যাঁ, একদিনে 7টা, 3 দিন 3 দিন খেলাইলে হয়ে যাবে।
হুম হুম হুম। এক সপ্তাহ পর্যন্ত চালাতে বলছে।
7 দিন খাওয়া হবে।
3 দিন খেলালে হয়ে যাবে, যদি না লাগে তার দরকার না। আচ্ছা খেলা সমস্যা নাই, এটা খেলালে উপকারী হবে, ক্ষতি হবে না খুব।
হুম হুম হুম
এটা হলো আমি বহুত কয়েকজন আগে দিছি, আল্লাহ রহমতে গাছের কাম কিন্তু গাছ ধর্ম পালন করছে, কোনোদিন মিস হয়নি।
হুম
তোমাকে অ্যাকুরেটকে ভেঙে, যেহেতু তোমার গ্রাম অঞ্চল একটু এই কাজগুলো কিন্তু বেশি আসবে, সমস্যা নাই।
হুম হুম
এটা এই ব্যাপারে দেখলাম, এটাতে আরও কাজ হবে যদি কালী পূজার যদি গাছটার জায়গা রাখেন তো আমার ওখানে যাবেন, আর দরকার নেই
এই যে আমার বাড়ি,
এটা।
এই যে আমার বাড়ি,
হ্যাঁ, সব ধরনের গাছই তো লাগাচ্ছেন।
হুম, ওপরেই ছাদেই আছে সব।
হ্যাঁ,
এটা সাদা না লাল না এখন?
সাদা এখন ওটা।
না
না না, লাল
হ্যাঁ
লাল।
লাল সাদা
সাদা সাদা
সাদা
সাদা হয়, তাই আমি বুঝতে পারতেছি এখান থেকে।
সাদা।
সাদা।
লালটা হবে লালের মতনই।
আচ্ছা, আমরা ওপরে গিয়ে একবার যদি সম্ভব হয় দেখবো।
হ্যাঁ,
আমার তো মনে হয় লাল।
বেশ ভালো গাছপালা বসিয়ে গেছে।
সাদা পুরো সব সাদা হবে,
সাদাটা কিন্তু কার্যকরী বেশি, কিন্তু যে কোনো কাজে লাগাবেন
সাদাটা
সব ধরে
সে।
আমাদের ওই তো সাদাটাই
সাদা হবে।
আমার পুরো কাজ কাম সব বন্ধ হয়ে গেছে।
গাছটাই
এই যা মেশিনপত্র আগা মাথা সব পুরো একদম, মানে আমার জিনিস সব ফেলে দিচ্ছে। আপনাকে বললাম না, বারবার বলি না, এই যে ওই জায়গায় এই সব সব একদম
হুম হুম,
বন্ধ এখন কাজ,
একদম বন্ধ করে দিয়ে বাবার বারবার বলছি, তত বাবার তো শুনছে না আমাদের।
সমস্যা নাই খুব, আবার তাহলে হয়ে যাবে, ওলা টেনশন করা লাগবে না।
আবার চালু হবে।
এই যে বাবা এসে
আশা, হ্যাঁ ভালো আছে,
আসো।
যাও ভিতরে ঢুকে যাও।
চলুন না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
নিচ তো উপর সব রুমই না,
ঠাকুর ঘর বলো না লাল।
ঠাকুর ঘর এটা। দেখি ঠাকুর ঘরটা ছবি।
খুব সুন্দর।
হরে রাম হরে রাম।
ঠিক আছে, খুব সুন্দর হয়েছে,
এটা তো ভালোই সাজাইছে আসল, আমরা তো সাজাইতেই পারলাম না।
সমস্যা নাই। আজকের পর থেকে সব সমাধান।